সম্প্রতি দেশের জাতীয় একটি দৈনিকে বেনজিরের ঘরে আলাদীনের চেরাগ শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়, যেখানে বলা হয় পুলিশের সাবেক মহাপরিদর্শক ও র্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদের বিপুল পরিমাণ অবৈধ সম্পদের খোঁজ মিলেছে। এরপর থেকেই বেশ আলোচনায় পুলিশের সাবেক এই আইজিপি। অবসরের আগে পুলিশের সর্বোচ্চ পদে আসীন ছিলেন বেনজির আহমেদ। ৩৪ বছর ৭ মাসের দীর্ঘ চাকরি জীবন তার। ১৯৮৮ সালে মাসিক ১,৪৭০ টাকা বেতনে চাকরি শুরু। ২০২২ সালের সেপ্টেম্বরে চাকরি জীবন শেষ করেন ৭৮,০০০ টাকা বেতনে। অবসরে যাওয়ার আগে ২০২১ সালে ভূষিত হন শুদ্ধাচার পুরস্কারেও। তবে অবসরে যাওয়ার পর বেরিয়ে আসে এই প্রভাবশালী কর্মকর্তার দুর্নীতির খবর। দেশের প্রথম সারির ওই পত্রিকার অনুসন্ধান বলছে, স্ত্রী ও দুই মেয়ের নামে তিনি দেশের নানা প্রান্তে গড়ে তুলেছেন অঢেল সম্পদ। এসব অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ তার ভেরিফাইড ফেসবুক পেজে আমার কিছু কথা শিরোনামে একটি ভিডিও বার্তা দেন। শুরুতেই সবাইকে ঈদুল ফিতর ও বাংলা নববর্ষের শুভেচ্ছা জানান তিনি। কথা বলেন তার বিরুদ্ধে অভিযোগের নানা প্রসঙ্গে।
সম্প্রতি পত্রিকান্তরে আমার এবং আমার পরিবারের বিরুদ্ধে কিছু খুবই আপত্তিজনক ও মানহানিকর অসত্য এবং বিকৃত সংবাদ প্রকাশিত হয়েছে।
প্রকাশিত সংবাদে নিজের পরিবারের গোপনীয়তা লঙ্ঘন করা হয়েছে বলে পাল্টা অভিযোগ করেন তিনি।
বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রত্যেক মানুষের ব্যক্তিগত গোপনীয়তার অধিকার রয়েছে, কিন্তু এই সংবাদ সমূহেতে আমার পরিবার সদস্যদের পাসপোর্ট, তাদের এনআইডি, তাদের টেলিফোন, তাদের ইমেইল নাম্বার এগুলোকে এক্সপোজ করে দেওয়া হয়েছে। ফলে তাদের ব্যক্তিগত গোপনীয়তা মারাত্মকভাবে লঙ্ঘিত হয়েছে।
দুই কিস্তির সংবাদের পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা করে সকল অভিযোগের বিষয়ে জবাব দেন পুলিশের সাবেক এই আইজিপি। সব মিলিয়ে ৪৫টি তথ্য, অভিযোগ এবং অপমানজনক বক্তব্য রয়েছে বলে দাবি করেন তিনি।
সব মিলিয়ে ৪৫টি তথ্য, অভিযোগ এবং অপমানজনক বক্তব্য সন্নিবেশিত আছে। তার মধ্যে ২৪টি তথ্য বা অভিযোগ সম্পূর্ণ মিথ্যে, বিকৃতভাবে পরিবেশন করা হয়েছে। বাকি ১০টি অভিযোগ বা তথ্যকে ফুলিয়ে ফাঁপিয়ে শুধু তিলকে তাল নয়, তাল গাছের ঝাড় সমেত তাল বানিয়ে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে।
বেনজির আহমেদ কখনো দুর্নীতিকে প্রশ্রয় দেননি উল্লেখ করে নিজেকে সৎ দাবি করেন। তার বিরুদ্ধে অভিযোগগুলো কেউ প্রমাণ করতে পারলে তাকে বিনা পয়সায় সব সম্পত্তি লিখে দেওয়ার ঘোষণা দেন।
পত্রিকায় প্রকাশিত সংবাদের বর্ণনা মতে এই ধরনের কোনো সম্পত্তি যেগুলো বলেছি আমাদের নাই, যদি কেউ প্রমাণ করতে পারেন তাহলে আমার এবং আমার পরিবার হাসি মুখে সেই ব্যক্তিকে বা সেই গ্রুপকে আমরা সেই সম্পত্তি বিনা পয়সা লিখে দেব।
মঈন বকুল, আমাদের সময় ডেস্ক।